হাই তোলা খুবই সাধারণ একটি ঘটনা। আসলে ক্লান্ত থাকলে বা অনেক সময় ঘুম থেকে উঠলে আমরা হাই তুলে থাকি। তবে রাতে পুরো সময় ঘুমানোর পরও যদি ঘন ঘন হাই তোলার অভ্যাস থাকে তাহলে সেটি থেকে সাবধান থাকুন, কারণ এর পেছনে রয়েছে নানা ধরনের স্বাস্থ্য বিষয়ক সমস্যা। এই হাই তোলার নির্দিষ্ট অনেক কারণ রয়েছে। ঘন ঘন হাই তোলা স্বাস্থ্যের জন্য একদম ভালো নয়। এমন অবস্থা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি যদি ক্লান্তি অনুভব করেন তাহলে লিভার পরীক্ষা করে নিন। পেটের নানা সমস্যায় হাই তোলার পরিমাণও বেড়ে যায়। অনেক সময় আমাদের শরীর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, সে সময় ঘন ঘন হাই উঠতে থাকে। এতে চিকিৎসকের পরিভাষায় বলে থার্মোরেগুলেটরি ডিসফাংশন। অনেক সময় স্ট্রোকের আগের অবস্থায় এমনটা ঘটে। মস্তিষ্কের কোষ বেশি মাত্রায় ক্ষতির মুখে পড়লে ঘন ঘন হাই তোলার সমস্যা হয় বলে সাম্প্রতিক পরীক্ষায় দেখা গিয়েছে। মৃগী রোগের পূর্বাভাস হলো ঘন ঘন হাই তোলা। শরীরের মধ্যে চলতে থাকা নানা সমস্যার সংকেত যায় মস্তিষ্কে, ফলে ঘন ঘন হাই উঠতে থাকে আমাদের। অনেক সময় বেশি ওষুধ খেলেও আমাদের ক্লান্তি বেড়ে যায় ও হাই উঠতে থাকে। কোনো ওষুধ আপনার শরীরের সাথে মানিয়ে নিচ্ছে না বুঝলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ঘুমের সমস্যা থাকলে বা ঘুম কম হলে ঘন ঘন হাই ওঠে। সারাদিনের দৌড়াদৌড়ির পর ক্লান্তি আসাটা খুবই স্বাভাবিক, সে কারণে অনেক সময় ঘন ঘন হাই উঠতে থাকে। তবে বেশি দিন এই সমস্যা চললে অবশ্যই ডাক্তার দেখাবেন।